তুমি আমাকে সরিয়ে দিও না বন্ধু। তুমি হয়তো জানো না বন্ধু, আমি তোমাকে কত ভালোবাসি। তুমি আমার আশা, তুমি আমার ভরসা, তুমি যে আমার সকল সাধনা। তোমাকে ছাড়া আমি বাঁচতে পারবো না বন্ধু, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না, পারবো না।
রেখা, তোমাকে কেমনে বিশ্বাস করাতে পারি? তুমি রাজকন্যা আর আমি সামান্য একজন চাষার ছেলে।
বন্ধু, তুমি ওই কথা বলে আমার প্রাণে আর আঘাত দিও না বন্ধু। এই নির্জনে তুমি ছাড়া আর কেউ নেই। আমি ওই আকাশের চন্দ্র সূর্যকে সাক্ষী রেখে তোমাকে আমি স্বামী বলে গ্রহণ করলাম।
রেখা, রেখা, আমার রেখা।
বন্ধু
শোনো, আমিও তোমার মাথায় হাত রেখে ওই চন্দ্র সূর্যকে সাক্ষী রেখে তোমাকে স্ত্রী বলে আমার হৃদয়ে স্থান দিলাম রেখা।
স্বামী।
হ্যাঁ রেখা, রেখা,
স্বামী, স্বামী,
রেখা, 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 আমার প্রাণের রেখা। এখন চলো আমরা ওই গাছের ছায়ায় বসে বিশ্রাম নেই।
তাই চলো বন্ধু, তাই চলো।
তাই চলো বন্ধু।
বাহ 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 বাহ।
Hello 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 hello.
Rekha,
বন্ধু, তুমি আমার প্রতি অভিমান করো না বন্ধু।
অভিমান নয় রেখা, অভিমান নয়। তুমি যে রাজকন্যা আর আমি সামান্য একজন চাষার ছেলে, আমার সাথে তোমার কোনোদিন মিল হবে না।
বন্ধু।
রেখা, দূরে যাও।
আহ বন্ধু।
তুমি একটা কথা জেনে রেখো বন্ধু, এই রেখা মৃত্যুকে বরণ করে নিতে পারে, তবু তোমার ভালোবাসাকে কোনোদিন ভুলতে পারবে না, কোনোদিন না।
তুমি কি বলছো রেখা?
হ্যাঁ বন্ধু, আমি ঠিকই বলছি।
রেখা, এখন চলো রেখা, সময় অনেক হয়েছে,
বন্ধু তাই চলো বন্ধু, তাই চলো।
তাই চলো।
কোথায় যাব কি করিব ভাবিয়া না পায় গো, আমি ভাবি না পায় গো। কেমন বাঁচিব আমি বন্ধুরে ছাড়িয়া গো, আমি বন্ধুরে ছাড়িয়া গো। আমার জন্য প্রাণ বন্ধু কতই কষ্ট করে গো বন্ধু, কতই কষ্ট করে গো। বন্ধু তুমি কোথায় বন্ধু? বিনা দোষে জাফর কাকা চাবুক মারে তারে গো বন্ধু চাবুক মারে তা আহারে গো। হ্যাঁ, আমি যাব, আমি আমার বন্ধুর বাড়িতে যাব, আমি আমার বন্ধুকে বুঝিয়ে বলবো আমি তার ছিলাম, আর চিরদিন আমি তারই থাকবো, আমি তারই থাকবো, তারই থাকবো।
বারে বারণ করেছি সেই বড় লোকদের সাথে না মিশতে, সে কিছুতেই আমারই কথা শুনল না। যদি আমারই কথা শুনতো তাহলে এভাবে আর এই চাবুকের আঘাত আমার খেতে হতো না।
সেই জন্য আমি তোকে জানাতে এসেছি কদম আলী, যদি তোর ছেলেকে শাসন করতে না পারিস তাহলে যে তার প্রতিফল তোকেই ভোগ করতে হবে।
তাই করতে হবে না যাব না। আমি আমি কাজলকে আচ্ছা করে শাসিয়ে দিব, সে কোনোদিনই আমার অবাধ্য হবে না।
তাই করতে হবে কদম আলী, তোমাকে তাই করতে হবে। কারণ ওই কাজলের সাহস আকাশ ছাড়িয়ে গিয়েছে। আর যদি তোর ছেলেকে আমি দেখি অন্যায় পথে পা বাড়াতে, তাহলে বাপ বেটা দুজনকেই একসাথে শাস্তি দেব।
তাই করতে হবে না যাব না, আমি সে পথ আজই বন্ধ করে দিব।
মনে রাখিস কদম আলী, তোর ছেলেই তোর মৃত্যুকে ডেকে আনবে। যদি জীবনের মায়া থাকে তাহলে তোর ওই লম্পট ছেলেটাকে বাড়ি থেকে তাড়িয়ে কদম আলী, না হলে আমি তোকে কিছুতেই ক্ষমা করব না। মনে রাখিস কদম আলী, এটাই হয়েছে আমার শেষ কথা।
না না, এ অসম্ভব। ওর জন্য আমার পদে পদে অপমান সইতে হচ্ছে। আমি যাই, আজই আমি ওর মামার বাড়িতে পাঠিয়ে দিব।
ওকে ওর মামা বাড়িতে পাঠিয়ে পারলে আমার পথ হবে একেবারেই পরিষ্কার, একেবারেই পরিষ্কার।
হ্যালো হ্যালো, সুপ্রিয় দর্শক, আজকের এই
বলো বলো খোদা,
হ্যালো হ্যালো।
আমরা গরিব বলে
হ্যালো হ্যালো।
এও কি আমাদের অপরাধ? তাই যদি হবে তাহলে কেন স্নেহ মমতা দিয়ে এই পৃথিবীতে পাঠিয়েছিলে?
হ্যালো
বলো বলো খোদা, এ কেন?
বন্ধু, একা একা কি ভাবছো বন্ধু?
মানুষ মানুষ কতটুকু প্রভেদ।
বন্ধু,
হ্যাঁ বন্ধু,
ওই কথা বলে তুমি আমাকে লজ্জা দিও না, আমার প্রাণে তুমি আর আঘাত দিও না বন্ধু।
তোমাদের ব্যবহারে আজ বলতে বাধ্য হচ্ছি, নইলে তোমাকে ভালোবাসা যদি আমার অপরাধ হবে।
জানি বন্ধু তোমার দুঃখটা কোথায়, তবু এত সহজে আমাদের ভেঙে পড়লে চলবে না।
না রেখা না, তুমি আমাকে উপদেশ দিতে এসো না, তুমি আর আমাকে ওই চাবুকের মুখে ঠেলে দিও না। তুমি চলে যাও রেখা, তুমি চলে যাও।
বলো বলো সুজন বন্ধু, বলো ভাগি রে গো বন্ধু, বলো ভাগি রে গো।
রেখা
বন্ধু, তুমি বিশ্বাস করো বন্ধু, আমি যে তোমাকে ছাড়া বাঁচতে পারবো না বন্ধু, আমি বাঁচতে পারবো না।
না, না বন্ধু, তা হয় না রেখা, তা হয় না
তোমায় ছেড়ে কোন প্রাণে চলে যাব ঘরে গো বন্ধু,
রেখা,
চলে যাব ঘরে গো।
রেখা।
তুমি আমাকে তাড়িয়ে দিও
না রেখা, তুমি এমন করে বলো না রেখা, তাহলে আমি যে সইতে পারি না রেখা। তুমি হলে দলিল মেয়ে, ও রেখা আমি যাবি খারি গো রেখা, আমি যে ভিখারি গো রেখা।
না। বন্ধু, তুমি ওই কথা বলো না বন্ধু।
না বন্ধু, তোমাকে ভালোবেসে ওরে ঠাকুর জীবনে বনে গো রেখা, ঘুরছি বনে বনে গো রেখা, আমার রেখা,
কি কথা শু তালে বন্ধু সহিতে না পারি গো বন্ধু, সহিতে না পারি গো।
রেখা,
বন্ধু, বন্ধু,
রেখা, ও বাবা আমাকে বলো না রেখা, আমি যে সইতে পারছি না রেখা,
তোমারি মুখে আমি গলায় দিব ছুরি গো বন্ধু, গলায় দিব ছুরি গো। বন্ধু,
রেখা, আমার রেখা,
বন্ধু,
রেখা, গলায় চুরি দিলে রেখা, ও রেখা আমার কারণে গো রেখা, আমার কারণে গো রেখা, রেখা তোমার প্রেমে পাগল হয়ে ও রেখা করব বনে বনে গো রেখা, ঘুরব বনে বনে গো রেখা, রেখা।
না।